আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। Mercedes Benz ওয়েফ ষোলো তেইশ বর্তমান সময়ে দেশের নন এসিতে সবচেয়ে হাইপ তোলা চেসিস। এই চেসিসের উপরে এবার হানিফ এন্টারপ্রাইজ বানাচ্ছে তার বিশ ইউনিট বাস। বাংলাদেশে এখন পর্যন্ত Mercedes Benz এর সবচেয়ে বেশি লটের বাস হানিফ এন্টারপ্রাইজের কাছে আছে। হানিফ যখন এতগুলো চেসিস একসাথে গাড়ি বানাচ্ছে তখন বলতেই হয় এর মধ্যে এমন কোনো কিছু আছে যেটাতে মজা পেয়ে গেছে। যাত্রীরা যারা ভ্রমণ করেছেন তারাও খুব একটা নেগেটিভ রিভিউ দিচ্ছেন না, যার কারণে মালিকরাও এখন এই চেসিসের উপরে ঝুঁকছে। পাশাপাশি অন্যান্য টেকনিক্যাল জিনিসগুলোতেও তারা বেশ আস্থা পাচ্ছে, এগিয়ে থাকছে অন্যান্য চেসিসগুলোর তুলনায়। ঈদ উপলক্ষে হানিফ এন্টারপ্রাইজ তাদের গ্যারেজ হেমায়েতপুরের অভি মোটরসে এই বিশ ইউনিট গাড়ির কাজ করছে। বলতে গেলে প্রস্তুতি কিন্তু শেষ পর্যায়ে, গাড়ির বডি দাঁড়িয়ে গেছে, রঙের কাজ শেষ, এখন শুধুমাত্র কোনোটা সামনের গ্লাস, কোনোটা লাইটিং এর কাজ বাকি আছে, আর ইন্টেরিয়রের কাজ বলতে গেলে পুরোদমে সবগুলো গাড়িতেই চলছে। তবে কিছু কিছু গাড়ির ইন্টেরিয়রের কাজ প্রায় শেষের দিকে। বাসের সামনের লাইট যদি আপনাদের দেখাই, একটা গর্জিয়াস ভাব কিন্তু আপনারা দেখতে পারবেন। আবার বাসের ফ্রন্টেও একটু ভিন্নতা আছে, আমি বডি শেপেও বলবো কিছুটা ভিন্নতা দেখতে পেয়েছি, পেছনের ব্যাকেও ভিন্নতা আছে। আর সব মিলে খুব একটা খারাপ কিন্তু লাগছে না। শুরুর দিকে যখন এই বাস প্রথম বের হলো একটা স্যাম্পল হিসেবে, ওই বাসটা নিয়ে বেশ সমালোচনা হয়েছে। তবে এখন এই যে পেন্ট দেখতে পাচ্ছেন, এই পেন্ট হওয়ার পর আমার কাছে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। হানিফ এন্টারপ্রাইজের এই গাড়িগুলো দুই সেকশনে ভাগ হয়ে চলবে। দশটি যাবে বড় সেকশন অর্থাৎ কফিল সেকশনে, আর দশটি ছোট সেকশন অর্থাৎ হানিফ সেকশনে। হানিফ এন্টারপ্রাইজ লেখা যে বাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট সেকশনের জন্য, আর শুধুমাত্র হানিফ যে বাসগুলো সেটি হচ্ছে বড় সেকশনের জন্য। উত্তরাঞ্চলে ঈদ যাত্রায় কম বেশি হানিফ সবসময় গুরুত্ব দিয়ে থাকে, নতুন বাসগুলো ওই রুটেই বেশি পায়। এবারও সম্ভবত তার ব্যতিক্রম হবে না, তবে এখনো পর্যন্ত নিশ্চিত না এই বাসগুলো হানিফ কোন রুটে চালাবে। যে রুটে যাক বা যে রুটের যাত্রীরা এই বাসগুলো পাক, তাদের যাত্রাটা খারাপ হবে না, এতটুকু বলতে পারি। আমি যদি বাসের ইন্টেরিয়রটা আপনাদের ঘুরিয়ে দেখাই, এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র পার্ট। এই বাসের ইন্টেরিয়রের কাজ বলা যায় অনেকটাই শেষ, ভেতরে সিট বসে গেছে, লাইটিং এর কাজও শেষ। আর বাসের যে ফ্যান দেখতে পাচ্ছি, এই ফ্যানের যে ডিজাইন এটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। ভেতরে ঘর কেটে যে ফ্যানগুলো বসানো হয় ওই ফ্যানগুলো দেখতে ভালো লাগে, কিন্তু তা এই ফ্যানে ওই রকম কোনো কিছু আমার কাছে লাগছে না, যার কারণে খুব একটা ভালো লাগছে না। আবার উপরের যে ছাদ, এতেও ভিন্নতা আছে। হানিফের অন্য গাড়িগুলোতে এরকম ছাদ এর আগে দেয়নি।
আর এই হচ্ছে বাসের সিট, মনে হচ্ছে খুব একটা খারাপ হবে না, ভালোই নরম আছে। হানিফ তার সচরাচর বাসগুলোতে যে সিট ব্যবহার করে এখানেও এই সিটই ব্যবহার করেছে। এই বাসটি কফিল সেকশনের। আর এটা হচ্ছে এসি নব। এই এসি নব এর আগেও হানিফ তার বহরে ব্যবহার করেছে, অন্যান্য বাস কোম্পানি এই নব ব্যবহার করে, এগুলো কমন। প্রতি সিটের সামনে আপনারা ফুটরেস্ট পাবেন। এছাড়া বাসের যে নেটের ব্যাগ, এই নেটের ব্যাগে একটু ভিন্নতা আছে। এই সিটে ভিন্ন রকমের নেটের ব্যাগ আমরা দেখতে পাচ্ছি, এটি আমার কাছে ভালোই লেগেছে। এতক্ষণ তো বড় সেকশনের গাড়ির সিটগুলো আপনারা দেখলেন, এবার আপনাদের ছোট সেকশনের একটি গাড়ির সিট দেখাবো আপনাদের, অর্থাৎ হানিফ এন্টারপ্রাইজের যে বাস, ওই বাসের যে সিট, ওই সিট দেখাবো। এটা হচ্ছে সেই বাস। এই সিটগুলো কিন্তু থাই সিট। হানিফ এন্টারপ্রাইজ তার আগের কিছু বাসে এই সিট ব্যবহার করেছে। ইসুজুর বাসে এই সিট আছে, এছাড়া নন এসির কয়েক হিনোর কয়েকটা বাসে এই সিট আছে। এই সিটগুলো খুবই আরামদায়ক। মার্সাতে যারা ভ্রমণ করেছেন তারাও কিছু কিছু বা গাড়িতে এই সিটের দেখা পেয়েছেন বলে আমি জানি, কারণ মার্সাতে এই সিট ব্যবহার করা হয়েছে। এই সিটগুলো খুবই ফ্লেক্সিবল এবং ভ্রমণ করে বেশ মজা। এখানে দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে কিন্তু পুরোদমে কাজ চলছে। একই বাসে চার পাঁচজন করে একসাথে কাজ করছেন, তারা ওয়ারিং এর কাজ করছেন। পুরো গ্যারেজ জুড়ে এখন এরকম ব্যস্ততা, সবার মধ্যে ব্যস্ততা, দ্রুত কাজ শেষ করার। যতটুকু জানতে পেরেছি পঁচিশ রোজার মধ্যেই কিন্তু হানিফ এন্টারপ্রাইজ তাদের এই গাড়িগুলো বের করে ফেলবে, কারণ তখন থেকে ঈদের পুরো চাপ শুরু হয়ে যাবে। ফলে কারোর মধ্যে বসে থাকার সুযোগ নেই, সবাই ব্যস্ত সময় পার করছেন ঈদকে সামনে রেখে। আমরা আশাবাদী হানিফ এন্টারপ্রাইজ তাদের এই নতুন বাসগুলো দিয়ে আরো ভালো যাত্রী সেবা দেবে, আরো নতুন নতুন বাস বহরে যুক্ত করবে। প্রতি বছরই হানিফ ঈদকে সামনে রেখে এক ঝাঁক বাস বের করে, এবারও তার ব্যতিক্রম না। এবারও এক ঝাঁক বাস বের করছে, একসাথে বিশ ইউনিট বাস, যা বলা যায় একটা বড় চমক ঈদকে সামনে রেখে। এই ছিল হানিফ এন্টারপ্রাইজের গ্যারেজ থেকে আপডেট। এই বাসগুলো যখন বের হবে তখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, অর্থাৎ পুরো কম কাজ যখন কমপ্লিট হয়ে যাবে যে আসলে বাসগুলো দেখতে কেমন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।